আসসালামু আলাইকুম, Bismillah Automobiles পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে 2009 মডেল একটা নিশান সানি নিয়ে আমরা হাজির হয়েছি। এটা হচ্ছে তেলে চালিত নিশান সানি, 2009 মডেল, 10 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ গাড়িগুলো আসে। এটা হচ্ছে এবি ব্যাংকের ম্যানেজার ইউজ করা গাড়ি। গাড়িটির সামনের লুকটা খুবই সুন্দর। এখানে বাম্পারে নিকেলের পুরো একটা পার্ট ইনস্টল করা আছে। গাড়িতে ফগ লাইট, আর গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ 12। এটা হচ্ছে 1331 সিসির গাড়ি। আমি আবার ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখাই, কতটা ক্লিন ইঞ্জিন রুম। আমরা কোনো আনার পরে কোনো ওয়াশ টোয়াশ করা হয়নি, র অবস্থা আছে পুরো গাড়িটা। এখনই যে ইঞ্জিনে কোনো রং করা হয়নি ইঞ্জিন রুমে, এবং বনাট খুব ফ্রেশ। আর গাড়িটি যদি পুরো সাইড লুক দেখায় আপনাদেরকে, খুবই সুন্দর একটি গাড়ি, খুবই সুন্দর। ছোট্ট ফ্যামিলির জন্য যাদের বাজেট কম তারা এই গাড়িটি নিতে পারবে। গাড়ির চাকা রিম অরিজিনাল, এর চাকার মেয়াদ আছে অনেক দিন। গাড়ির সাইডের যদি টানা বডিটা দেখাই, খুব সুন্দর, দেখলে বুঝতে পারবেন। গাড়িটার ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র। যারা একটি তেলের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি হতে পারে খুবই সুন্দর। গাড়িটির ভিতরে বেজ ইন্টেরিয়র, চারটা জানলা অটো, আর মিটারে এখনও গাড়ি বর্তমানে মাইলেজ হচ্ছে 75,499 কিলোমিটার। গাড়িটিতে আফটার মার্কেট একটি অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, আপনারা চালিয়ে দেখতে পারবেন। অটো গিয়ারের গাড়ি, এখানে একটা ছোট্ট এম ইনস্টল করা আছে। এরপর হচ্ছে এসি প্যানেল। এই গাড়িগুলো খুবই সুন্দর ভিতরে condition, after market seat cover install করা আছে গাড়ির ভিতরে। আর যদি পিছনে দেখায়, পিছনে সুন্দর হ্যান্ডরেস্ট ব্যবহার করা আছে, এখানে আবার কাপ হোল্ডারও আছে। এখানে হচ্ছে সিগারেটের স্ট্রে আছে সম্ভবত। খুবই সুন্দর গাড়ি, 5 সিটার গাড়ি, তেলের গাড়ি। আপনারা যদি দেখেন তো খুবই সুন্দর গাড়ি। আমি যদি সাইডের বডিটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাকলাইট, হেডলাইট সবই অরিজিনাল গাড়ির সাথে। এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, মানে কোনো পার্ট কোনো কিচ্ছু করা হয়নি এখনো। চাকা, স্পেয়ার চাকা, জ্যাক, লিভার কোনো সব এখনো গাড়ির সাথে। তো আমরা দেখাচ্ছিলাম এই যে ব্যাকডালার খুঁটিগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আর যদি ব্যাকডালা সহ দেখেন, ব্যাকডালা কোনো ফাটা ফুটা কোনো অ্যাক্সিডেন্ট নেই গাড়ির ভিতরে। পুরো গাড়িটি খুব সুন্দর সুন্দর লিস্ট করা। আমি আপনাদের প্রথমে লুকটা আবার দেখাই দিচ্ছি, পিছনের লুকটা একটু দেখেন আপনারা। খুবই চমৎকার একটি গাড়ি, খুবই চমৎকার। এটা হচ্ছে গাড়ির পুরো লুক। আর সামনে থেকে দেখালেও খুবই সুন্দর একটি গাড়ি।
খুবই গর্জিয়াস একটি গাড়ি। আপনি এই গাড়িটি নিতে চাইলে আমাদের এখানে আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি চাইলে এসে দেখতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলা মোটর বিএম স্কুলগুলির শেষ মাথায় প্রিয়াঙ্কা শুটিং স্পটের পাশে। আর গাড়িটির দাম হচ্ছে 8,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে। আসসালামু আলাইকুম।